আসসালামু আলাইকুম। তো 7 তারিখের শুক্রবারে আমাদের লক্ষ লক্ষ স্মৃতি একটা ব্যাগে জমা পড়েছে। তো আমাদের এই মাসের নভেম্বরের 7 তারিখে আপনাদেরকে দেখাই কি কি হাতের কাজ জমা পড়েছে। এটা শাল, Suisuta তে এসব প্রোডাক্ট পূর্বে আর কখনো দেখেননি, তবে আজকে 7 তারিখে জমা পড়েছে। এগুলো আর কি আপনাদের সম্পূর্ণ একদিনে একটা লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখছেন শালের কি সুন্দর হাতের কাজ, আর শালের কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা হালকার ভিতরে যারা পছন্দ করেন তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন, শালটা। তো যাই হোক, এখনও আমরা ছবি তুলিনি, মার্কেটিং করিনি, ফটোগ্রাফিও করিনি। তো সেকেন্ড, আজকে নভেম্বরের 7 তারিখে প্রায় দীর্ঘ 15 থেকে 20 দিন করে এক একটা শালের পিছনে আমাদের সময় দেওয়া লাগে। তো উলের শালের উপরে দেখছেন কি সুন্দর গর্জিয়াস হাতের কাজ করা। এটা আজকে আমাদের 7 তারিখ নভেম্বরে জমা পড়েছে। প্রায় 10 থেকে 15 দিন আগে এই শালগুলো আমরা কাজে দিয়েছিলাম আর্ট করে। তো পাশাপাশি দুইটা শাল গেল। এবার একটা শাড়ি দেখাবো আপনাদের, সিল্কের শাড়ি। যারা বালাকা সিল্ক এর শাড়ি পছন্দ করেন, এটা অল ওভার প্রায় 90% কাজ করা। শাড়িটা তো অত একবার দেখানো পসিবল না, তাও একটু দেখানোর চেষ্টা করি। কি সুন্দর সিল্কের কাপড়ের উপরে দেখছেন শাড়ির কাজ করা। তো প্রিমিয়াম ক্যাটাগরি বললেই চলে, অনেক ভালো গর্জিয়াস ক্যাটাগরির শাড়ি। যারা নিতে চান ইনশাল্লাহ খুব দ্রুতই আমাদের পেজে ছবি পাবেন আপলোড প্রোডাক্টের। এছাড়াও আমাদের Suisuta র 7 তারিখে এই মাসে আরেকটি কিং সাইজের নকশি কাঁথা আছে, কারণ আমরা নকশি কাঁথা থেকে শুরু করছি, দীর্ঘ 3 বছর ধরে আপনাদেরকে প্রোভাইড করছি। এটাও অনেক সুন্দর একটি নকশি কাঁথা পদ্ম ফুলের, তো এটাও নিতে পারবেন। দেখছেন কি পরিমাণ সুন্দর গর্জিয়াস কাজ করা, হাতের কাজ, অনেক সফট প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এক কথায়। আর কি আছে এসব প্রোডাক্ট আপনারা কিন্তু Suisuta তে এর আগে দেখেননি, কারণ এগুলা সম্পূর্ণ 7 তারিখে জমা। প্রতিদিন আমাদের 5টা, 3টা, 10টা করে বা সর্বনিম্ন 3-4টা করে জমা পড়ে, 2 থেকে 3-4টা। আর এক একটা প্রোডাক্টের কাজ করতে কিন্তু অনেক সময় লাগে। আর এটা কিন্তু আপনার বিছানার বেডশিটও, হ্যাঁ, এই যে বেডশিটের কাভার, বালিশের কাভার, এখানে দুইটা কাভার আছে। এই যে বেডশিটটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা সম্পূর্ণ নতুন বেডশিট আমাদের Suisuta তে নভেম্বরের 7 তারিখে আর কি জমা পড়েছে। যাদের বাসাতে সবাই চায় নিজের রুমে একদিন বা কিছু মুহূর্তের জন্য কোনো গেস্ট আসলে স্পেশাল কিছু সৌন্দর্য আমরা সবাই চাই নিজের রুমকে। তো এরকম প্রিমিয়াম ক্যাটাগরি সম্পূর্ণ হাতের কাজে এরকম একটা বেডশিট তৈরি করতে কম করে আপনার 20 থেকে 25 দিন লাগে একটি কর্মীর অলমোস্ট। তো এছাড়াও হাতে আর্ট করা হয়। এটা কি আছে? এটা বেবিদের প্রিমিয়াম, এটাও জমা পড়েছে আপনাদেরকে। না, প্রিমিয়ামের ভিতরে পড়ে, অল ওভার কাজ করা। আচ্ছা, 2 পিস 3 পিস আছে। অনেক আপুরা আমাদেরকে বলছেন যে 2 পিস লাগবে, আসলে আমরা এটা ওড়না, ওড়না মেবি। হ্যাঁ, আজকে আমাদের 7 তারিখ, এগুলো ফটোগ্রাফি আমাদের পেজে আপনাদেরকে দেওয়া হবে। এটা ভয়েল সুতি কাপড়ের ওপরে হাতের কাজের প্রিমিয়াম ক্যাটাগরির ওড়না, একটু সুন্দর করে হাতের কাজগুলো দেখিয়ে দিও। আর আমাদের ওড়না গেল, এটা হলো আপনার, এটাও মানে মেবি ওড়না নাই 3 পিস, ও সরি 1 পিস। এটাও আমাদের Suisuta র ওড়না, 2 পিস, 2 পিসের ওড়না। যারা Suisuta থেকে অনেকেই আছেন যে হাতের কাজের ওড়না নিতে চাচ্ছেন, ওড়নাও নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো ডিজাইনও কালেক্ট করতে পারবেন। এগুলো শুধু আমাদের নভেম্বর মাসের 7 তারিখে জমা পড়েছে। এটা আপনার মেবি 1 পিস, না সরি 2 পিসের ড্রেস, মানে জামা আর কি। ওড়নাটা দেখলেন, এই যে অল ওভার কাজ দেখুন, কি গর্জিয়াস পরিমাণ কাজ, কি সুন্দর। একটু দেখাও, কাছে এসে জুম করে দেখাও। এটা হলো 2 পিসের জামা বা ড্রেস, একই কথা। তো এইগুলো আর কি আমাদের 7 তারিখে জমা পড়েছে, 7 তারিখে একটু বেশি জমা পড়েছে, এই জন্য আর কি আপনাদেরকে লাইভে দেখালাম। তো এইগুলো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করে এক একটি প্রোডাক্টের আপডেট আমাদের পেজে দেওয়া হবে। যারা Suisuta থেকে প্রোডাক্ট কালেক্ট করতে চান দ্রুত অর্ডার করতে পারবেন। এই যে একটি ড্রেস, 1 পিস না 2 পিসের, দেখছেন কি সুন্দর অল ওভার কাজ করা। একটু জুম করে দেখাও কাজগুলো, হাতের কাজগুলো। ওকে, তো প্রিয় ভিউয়ার্স, সবাই Suisuta থেকে প্রোডাক্ট কাস্টমাইজ করে অর্ডার করে নিতে পারবেন। এছাড়াও আমাদের সিল্কের শাড়ি তো আমরা কাজ করি জানেন, আর সিল্ক বাদে মসলিনের কাজ করা। ও মসলিন শাড়ি আসছে তো, মসলিন শাড়িগুলো কই?
ওই যে উপরে,
কোন উপরে?
ওই যে সামনে। হ্যাঁ,
না না এগুলো না, দাও ভিডিও অফ করো না, এক ভিডিওতে কভার করে দিব।
ওই যে, এই যে ব্যাগে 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 ব্যাগে, এই যে ব্যাগ।
কোন ব্যাগ? তাহলে এই যে আরেকটা ব্যাগ আছে, এটাও 7 তারিখে, শুক্রবার তো, শুক্রবারে আমাদের প্রোডাকশন বেশি পড়ে। আচ্ছা, এই যে অল ওভার দুইটা মসলিনের শাড়ি আছে। নেক্সট ভিডিও অন্য ভিডিওতে দেখাই, না এটাতে দেখাই দিব। আচ্ছা দেখাই দিই, আসো কাছে আসো, জুম করে। মসলিন শাড়ি, এই সে দামি শাড়ি, বাংলার মনে হয় 100 গ্রাম হবে, বাংলার সব থেকে দামি ক্যাটাগরির মসলিন শাড়ি।
কি সুন্দর হাতের কাজ করা মসলিন শাড়ির উপরে। আপনারা চাইলে Suisuta থেকে কাস্টমাইজ করেও নিতে পারবেন। এছাড়াও আপনার পছন্দ মতো যে কোনো প্রোডাক্ট তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু আমাদের স্টক, হ্যাঁ, আমরা নিজেরা মেক করতেছি। দেখুন মসলিন শাড়িটা দেখুন কি গর্জিয়াস হয়েছে না, সাদার উপরে লাইট। আচ্ছা, মসলিনের কিন্তু দাম কেমন আপনারা সবাই জানেন, সো আর বলা লাগবে না। এটা অল ওভার কাজ কমপ্লিট, সেল করব, প্রোডাকশন আরও কিছু করব, দেন চাইলে নিতে পারেন, সমস্যা নাই, লাইভ দেখে নিতে পারেন। এখনো ফটোগ্রাফি তো করি নাই। এটাও মসলিনের ওপরে কাজ করা, এখনো কাজ কমপ্লিট হয়নি। যারা মসলিনের হালকা কাজের উপরে সম্পূর্ণ হাতের কাজ নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখছেন, এক কথায় মসলিনের উপর, মসলিন শাড়ির উপরে হাতের কাজ। এটাও আমাদের নভেম্বর মাসের 7 তারিখে জমা পড়ছে। তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Suisuta থেকে মসলিন, সিল্ক, বালাকা সিল্ক, যে কোনো শাড়ি, কাঁথা, এক কথায় বেডশিট, যে কোনো হাতের কাজের প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার ইচ্ছা মতো ডিজাইন পছন্দ আমরা প্রোভাইড করব আপনাকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Suisuta-র পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।